নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা রেসিপি। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছ। ছোট বড় চিংড়ি মাছ আছে, সেখানে আমি লবণ আর হলুদ দিয়ে নিয়েছি। এখন আমি পুরো মাছটাকে মেখে নেব। তো মাছটাকে আমি মেখে নিয়েছি। কে কে মুখি দিয়ে চিংড়ি মাছ খেয়েছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস বক্সে জানাবে। তো চলো এখন মাছগুলো ভেজে নেই। মাছটাকে ভাজার জন্য কড়াইতে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরমও হয়ে গেছে। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো চলো মাছগুলো এখন সুন্দর করে ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা ফোড়ন, দিয়ে দেব গোটা জিরা ফোড়ন। তেজপাতা জিরাটাকে একটু হালকা ভেজে নেব। এইখানে আমি মুখিটাকে সেদ্ধ করে নিয়েছি। তেজপাতা জিরাটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেব সেদ্ধ করা মুখি, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এইবার মুখিটাকে আমি কয়েক মিনিট ভেজে নেব। তো চলো দুই এক মিনিট মুখিটাকে ভেজে নেই। দিয়ে দেবো এর মধ্যে কাঁচা মরিচ, দিয়ে দেব হলুদের গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া। দুই এক মিনিট ভাজা হওয়ার পর মশলাটা তেলের সাথে এর মধ্যে কষানোর জন্য সামান্য পরিমাণে জল দিয়ে দেব। তো চলো দুই এক মিনিট এটাকে একটু হালকা ভেজে নেই। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। এইবার মিক্সড করে দিলাম। এখন আমি ঢেকে দেব, মাঝে মাঝে দুই একবার নেড়ে দেব। দেখো খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম ঝোলের জন্য জল। যে যতটুকু ঝোল দেবে সে বোঝে, ঝোল রাখবে সে বোঝে, কিন্তু ঝোলের জলটা দিয়ে দেবে। তো মিক্সড করা হয়ে গেল। এখন আমি বলক আসা অবধি ওয়েট করব। দেখো খুব সুন্দর করে কিন্তু টকবক করে ঝোলটা ফুটছে। ঠিক ওই সময় দিয়ে দেব ভেজে রাখা ছোট বড় চিংড়ি মাছগুলি।
দিয়ে দেবো এর মধ্যে জিরার গুঁড়া। খুব সিম্পল রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে। সব কিছু দেওয়া হয়ে গেছে, দেখো জাস্ট কালারটা দেখো কি দারুণ এসছে। এখন আমি এটাকে ঠিক চার থেকে পাঁচ মিনিট জাল করব, তাহলে কিন্তু হয়ে যাবে। তো চলো চার থেকে পাঁচ মিনিট পর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো দেখো তিন থেকে চার মিনিট এটা হয়ে গেছে, এখন আমি এটাকে নামাবো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি তোমাদের সাথে। খেতে কিন্তু দারুণ হয়েছিল, আমি লবণ টেস্ট করেছিলাম। অসম্ভব সুন্দর একটা রেসিপি। যারা মুখে দিয়ে বা চিংড়ি মাছ খাওনি, অনেক কিছু খেয়েছো, ইলিশ মাছ খেয়েছো, অনেক মাছ খেয়েছো, যারা চিংড়ি দিয়ে খাওনি বিশ্বাস করো জাস্ট তারা পাগল হয়ে যাবে যারা মুখী প্রেমিক আছো। তো চলো এটাকে নামাই, নামানোর পর ফাইনাল লুকটা শেয়ার করছি। এই হচ্ছে আমার ফাইনাল লুক। চিংড়ি মাছ দিয়ে মুখি দিয়ে রান্না করেছি খুব সিম্পলভাবে। কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি, ঠিক আছে? আর পুরো ভিডিওটা দেখে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না প্লিজ।